চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ ধনুরাশির মস্ত বড় সুখবর অপেক্ষা করছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর এই দুটো দিন রয়েছে সিদ্ধিযোগ। এর পাশাপাশি এই দুই দিন থাকছে কার্তিক মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ শ্রীকৃষ্ণের রাসযাত্রা। শ্রীকৃষ্ণের রাসযাত্রা পড়ায় দিনটির গুরুত্ব অত্যন্ত বেড়ে গিয়েছে এবং সিদ্ধিযোগ অত্যন্ত শুভযোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এই দুই দিনে ধনুরাশির জাতক এবং জাতিকাদের মস্ত বড় কোনো কাজ সুসম্পন্ন হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো বড় কাজ হয়তো আপনার আটকে আছে, প্রচুর চেষ্টা করেছেন কিন্তু সেই কাজে অগ্রগতি আসেনি, কিন্তু চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুই দিনের মধ্যে দেখবেন সেই কাজে অগ্রগতি আসবে, এমনকি সেই কাজটি সুসম্পন্ন হয়ে যাবে। এই দুই দিন আপনি একাধিক রাস্তা থেকে মস্ত বড় অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। উপার্জনের নতুন নতুন সোর্স আপনি খুঁজে পাবেন, এমনকি সেই সোর্সকে কাজে লাগিয়ে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা রিসার্চ করছেন, যারা ক্রিয়েটার, তাদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করেছেন কিন্তু পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাননি, দুই দিনের মধ্যে পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান কিন্তু আসবে। যদি আসে, সেই পাত্রকে অথবা পাত্রীকে ঈশ্বরের ইচ্ছা ভেবে সেখানে এগিয়ে যান। বিবাহিত পরবর্তী জীবন বা ভবিষ্যৎ জীবন দারুণ সুখের হবে। এই দুই দিনে আকস্মিক উপায়ে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এমনকি যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। শুধুমাত্র মুখের ভাষাকে নিয়ন্ত্রণে রাখুন, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এই দুই দিনের মধ্যে আপনার সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, সেই সুযোগ কিন্তু আসবে। তবে পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে, সেই দিক থেকে একটু হলেও সতর্ক থাকবেন। এমনকি নারীঘটিত শত্রুতা বাড়তে পারে, সেই দিক থেকেও সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এই দুই দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না।
যদি অর্থ ধার দেন তবে সেই অর্থ ফেরত পেতে অনেকটাই দেরি হয়ে যাবে। এমনকি কোনো অর্থ যদি আপনি ধার নেন তবে সেই অর্থ পরিশোধ করতে আপনার দেরি হয়ে যাবে। এর পাশাপাশি আপনার স্মরণে রাখা উচিত, কোনো শুভ দিনে কাউকে কোনো কিছু ধার দিতে নেই, কারো কাছ থেকে কোনো কিছু ধার নিতেও নেই। কিন্তু যদি দেখেন আপনাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে তবে কোনো কিছু দেওয়া নেওয়া করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এছাড়াও যাদের প্রেম সম্পর্কে বাধা আসছে, বাড়ি থেকে মানতে চাইছেন না, তারা যদি মনে করেন রাস পূর্ণিমার দিন প্রেম বিবাহ সুরক্ষা কবচ বানিয়ে নিতে পারেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী, এবং সেটি যদি আপনি পরবর্তী সময়ে ধারণ করতে পারেন তবে কিন্তু আপনাদের প্রেম বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা থেকে যাবে। যারা মনে করছেন এই কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।